হবে হয়তো। এখানে ক্যামেরা আছে, Y21 না ভিভো Y51,
Y21, না না, Y21, Y91 হবে।
Y91 হতে পারে, MTK CP অবশ্যই MTK। আমরা এটা লক খুলবো আজকে সম্পূর্ণ ফ্রিভাবে, ফ্রি টুলসে লক খুলবো, একদম সম্পূর্ণ ফ্রি টুলসে। কীভাবে লক খুলবো দেখেন, একটা সফটওয়্যার ওপেন করবো আমরা। আগে অ্যান্টিভাইরাসটা বন্ধ করে নিই, তারপরে সফটওয়্যারটা ওপেন করতে হবে। অ্যান্টিভাইরাস থাকলে এটা ওপেন হবে না, ফ্রি টুলস তো ওপেন হবে না, এটা বন্ধই আছে, সমস্যা নাই। এই যে টুলসটা ওপেন করবো, এটা খেয়ে ফেলেছে আমার। আচ্ছা, আমি নতুন করে সেট আপ করবো এটা। এখানে লেখা আছে আমার ফ্রি টুলস, এই যে ফ্রি টুলস লেখা আছে, এটা সেট আপ করে নেব। এটা ডেস্কটপে সেট আপ হবে, হয়তো ডেস্কটপে সেট আপ করতে হবে। এই তো ফাইল সেট আপ হয়ে গেল, রান করে দেবো এখন আমরা। এটা সম্পূর্ণ ফ্রি ফাইল, সম্পূর্ণ উইদাউট password, সম্পূর্ণ ফ্রি। এটা ওপেন হচ্ছে, ফাইল ওপেন হচ্ছে, প্রায় ওপেন হয়ে গেলে এটা লগ ইন করবো। এটা সম্পূর্ণ ফ্রি ফাইল, এটা উইদাউট password সব দেওয়া আছে সম্পূর্ণ, এখন বর্তমান ফ্রি আছে। এটাতে আপনি লক খুলতে পারবেন একদম ইজিভাবে। আমি এটা লক খুলবো ভিভো MTK CP, MTK select করা থাকবে এখানে। ভিভো এই যে 4 V4 select করে দেবো আমরা। তারপর আমরা ফরম্যাট দেবো আগে, ফরম্যাট দিয়ে প্যাটার্ন লক খুলে নেবো আগে। অবশ্যই এই ভলিউম আপ আর ডাউন ধরতে হবে, ভলিউম আপ ডাউন ধরে এখন ইউএসবি কেবল লাগাবো। কানেক্ট হয়ে গেছে, কানেক্ট হলে আমরা ভলিউম আপ ডাউন ছেড়ে দেবো। দেখেন কীভাবে এটা ফরম্যাট হয়ে যাচ্ছে, দেখেন এটা ফরম্যাট হয়ে গেছে। এখন সেটটা রান হয়ে যাবে,
হ্যাঁ ভাই, আনে কই?
সেটটা রান হয়ে গেছে। এখন আমি ইউএসবি কেবল খুলে দিই। এখন এটা কিন্তু ইউএসবি কম্পিউটার ইউএসবি কেবলে লাগানো আছে, কম্পিউটার ইউএসবি কেবল না লাগালে কিন্তু ওটা হবে না।
হ্যাঁ, বহেন, আমি আইতাছি।
অবশ্যই ড্রাইভার লাগবো, ড্রাইভার হেল্পার তো লাগবেই। যেরকম হেল্পার ছাড়া গাড়ি নিয়ন্ত্রণে যায় না, ড্রাইভার চালাতে পারে না, এরকম হেল্পার লাগবে, ড্রাইভার হেল্পার লাগবেই। ড্রাইভার হেল্পার কোথায় পাবে? এই যে এখানে ড্রাইভার পাবে। এখানে কিভাবে যাবেন এটাও দেখাই দিই আমরা। এই মাই কম্পিউটারে ম্যানেজার, এই যে ডিভাইস ম্যানেজারে গেলে পরে আপনি দেখতে পাবেন এখানে my computer, ঠিক আছে। এখানে এমটিকে পাবে, এমটিকে 4 পাবে। আমি এটা এফআরপি লক খুলতে হবে, এফআরপি ক্লিক করলে এফআরপি লক খুলে দিতে পারবো। আগে রিসেট করলাম, প্যাটার্ন লক পিন লক খুললাম আগে, দেখা যাচ্ছে এটা রানিং হোক আগে, তারপরে রানিং হতে একটু সময় লাগে, রানিং হতে, রানিং হয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন পরবর্তী ভিডিও আপডেট ভিডিও পাওয়ার জন্য, এরকম ফ্রি ফাইল পাওয়ার জন্য। অনেক হেল্পফুল সাইট এটা। আর আমাদের ওয়েবসাইট আছে SKSOHA.COM। যেরকম আমরা গুগলে যাব, এখানে আমরা ব্রাউজ করবো SKSOHA.com। এখানে সম্পূর্ণ file without password, SKSOHA without password file. এই যে কে যেন এটা হেল্প চাচ্ছে, flash file, flash file, এই যে কমেন্ট সেকশনে ফ্ল্যাশ ফাইল লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আপনি download করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এখানে ফাইল পোস্ট করতে পারবেন, শেয়ার করতে পারবেন, সবই করতে পারবেন। আচ্ছা, এখন চালাতে সময় লাগছে, আমি এটা বন্ধ করে সেটটা volume up down power button ধরে বন্ধ করি।
ক্যামেরা অবস্থা ক্যামেরা
এটা এই জন্যই কিনছি। দেখা গেলে একটা মাইক্রোফোন কিনবো।
বড় কিনবেন না, তাছাড়া
বল এখন কয়টা নেই? তাছাড়া হ্যাঁ ব্লু
একটা আছে 500 টাকা
আসলে সাউন্ড ভালো হয়,
মোটামুটি, আর একটা আছে 1600-1700 টাকা, 1500 টাকা দিয়ে পাওয়া যায়। আমার দেখতে ভালো
500 টাকাটা যেটা ওইটা সাউন্ড ভালো হয়।
ইসলামের
কিনছিলেন?
500 টাকা দামে কিনছিলাম, 1600 টাকা দামে কিনছিলাম,
ভালো হয় না এটা? আপনি কি করছেন এটা? আপনার দুটি লাগে নাই?
একটা নষ্ট হয়ে গেছে। এটা দেখে একটা থাকতে পারে তা দেখেন আপনি যায়।
দোকান আছে? আমার একটা লাগবে, টেস্ট করবো এটা যে হয় কিনা, তারপরে কিনবো।
হ্যাঁ, হবো হবো হবো।
100% ভালো।
ওই যে ফ্যানের সাউন্ড মনে আশেপাশে সাউন্ড মনে আসে না।
আমি কিনছিলাম তো
এই যে আপনার ইয়ে আছে কে সিকে না কি দিলাম না, সিকে 450 টাকা দিল,
আমি দেখাইতেছি,
সিকে না কিনতে 450 টাকা।
না ধরে নেট চলে না।